হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে গেছিলাম একটা বিয়ে বাড়ি, যেটা ছিল আমাদের পাড়াতেই। আর এটা ছিল আমার অগ্ৰহায়ণ মাসের প্রথম বিয়ে বাড়ি। সারা বছরের মধ্যে এই অগ্ৰহায়ণ মাসেই বেশিরভাগ বিয়ের নিমন্ত্রণ পাই আমরা। আমার মনে হয় তোমরাও তাই পাও, কারণ বেশিরভাগ বিয়ে অগ্ৰহায়ণ মাসেই হয়। কারণ অগ্ৰহায়ণ মাসে শীত পড়ে যায়, আর শীতে কোনো ঝামেলা থাকে না, গরম লাগে না, ঝড় বৃষ্টির ভয় থাকে না। যাই হোক, হালকা করে একটু সেজে বিয়ে বাড়ি চলে গিয়েছিলাম। আর ওখানে গিয়ে দেখছি বিয়ে শুরু হয়ে গেছে, কারণ বিয়ের লগ্নটা ছিল একদম সন্ধ্যাবেলায়। আর বিয়ের সব নিয়মের মধ্যে আমার সব থেকে বেশি যে নিয়মটা ভালো লাগে সেটা হচ্ছে সিঁদুরদান। সিঁদুরদান দেখতে আমার প্রচণ্ড ভালো লাগে। তোমাদের বিয়ের সব থেকে কোন নিয়মটা বেশি ভালো লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর কিছুক্ষণ বিয়ে দেখে আমরা খাওয়ার জায়গাটায় চলে গিয়েছিলাম। আর খাওয়ার জায়গাটা মোটামুটি ফাঁকাই ছিল, মানে অতটাও ভিড় ছিল না তখন আমরা যখন গেছিলাম। আর আমি যখন খাওয়া দাওয়া করতে এসেছি তখনই সিঁদুরদানটা হয়েছে, তাই আমি এই বিয়েটা সিঁদুরদানটা দেখতে পাইনি। যাই হোক, কিছু করার নেই, নেক্সট কোনো বিয়েতে দেখবো আবার সিঁদুরদান। আর তারপরে কাকা পাপ্পুকে নিয়ে এসেছিল একটু আমাদের কাছে, আর মা পাপ্পুকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছিল। তারপরে খাওয়া দাওয়া করে একটু বিয়ে বাড়ির নাচ দেখছিলাম, কারণ বিয়ে বাড়িতে তো একটু নাচানাচি হবেই। তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর আমার এইরকম ছোট ছোট লং ভ্লগ তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা কি চাও আমি এইরকম আরও ছোট ছোট লং ভ্লগ তোমাদের সাথে শেয়ার করি? কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।